যদি বলো তুমি খুব সুন্দর, আমি মানি না, কারণ ভালো করে আমাকে তুমি কভু দেখোনি। যদি বলো তোমাকে ভালোবাসি, আমি মানি না, কারণ কোনোদিন তুমি কাছে ডাকোনি। যদি বলো তোমায় স্বপনে দেখি, আমি মানি না, কারণ কোনো দিন তুমি আমার ছবি আঁকোনি। যদি বলো তোমার জন্য প্রহর গুনি, আমি মানি না, কারণ আমার অপেক্ষায় তুমি কখনো বসে থাকোনি। যদি বলো আমার হৃদয় জুড়ে তুমি, আমি মানি না, কারণ এ আমাকে কখনোই তোমার করে রাখোনি। যদি বলো তোমাকেই চাই, আমি মানি না, কারণ কখনোই আমার উড়ো চুম্বন তুমি তোমার অধরে মাখনি।